আপুর নাম কি?
জান্নাতুল ফেরদৌস।
সুন্দর নাম। কোথায় পড়েন?
পড়ালেখা এখন করি না আপাতত।
আচ্ছা যাক ভালো। আর আপুর নাম কি যেন?
সাদিয়া প্রিন্সুয়া।
সুন্দর নাম। বিশ্বের ভৌগোলিক উপনামের নিয়ে একটা প্রশ্ন করা হবে। পান্নার দ্বীপ কোন দেশের উপনাম?
এটা মনে হয় যে
পড়ছিলাম তো।
হ্যাঁ, ওই যে
আরে যে আয়ারল্যান্ড, হ্যাঁ আয়ারল্যান্ড।
আয়ারল্যান্ড।
পান্নার দ্বীপ আয়ারল্যান্ড।
আয়ারল্যান্ড।
এমন একটা মনে রাখার টেকনিক দিবেন যে যাদের মনে থাকে না, যে এই ভিডিওটা শেষ করার সাথে সাথে সারা জীবন মনে থাকবে। তো টেকনিক একটা আবিষ্কার করেন, 30 সেকেন্ড সময় চিন্তা করে একটু দেখেন।
ল্যান্ড করা মানে তো গন্তব্য করা না, আর আয়ার মানে এরিয়া দিয়া বোঝানো যায়।
মানে পান্নার দ্বীপ প্রশ্ন আসলে সাথে সাথে আয়ারল্যান্ড মনে থাকবে।
পান্না, পান্না তো অনেক মুক্ত, মানে একদম এক্সপেন্সিভ একটা জিনিস, অনেক মূল্যবান। আর আয়ার আমরা বলতে পারি আয়, টাকা, ওইটাও অর্থনৈতিক দিক থেকেই আসে আয়, টাকা। আর পান্নাও হচ্ছে আমাদের কাছে অনেক মূল্যবান একটা জিনিস, টাকার মতোই। তো সেই দিক থেকে আমরা মনে রাখতে পারি পান্নার ইতিহাসে হচ্ছে আয়ারল্যান্ড।
পান্না কিন্তু চাদর আছে, পান্না চাদর, এটা তো জানেন মনে হয় আঞ্চলিক অনেক জায়গায় পান্না।
জানতাম না, অনেকটা কাছাকাছি।
আর কোনো টেকনিক? আরো একটু, হ্যাঁ এটা ভালো হয়েছে, আর একটু সহজ করবেন।
আপাতত
আমরা পান্না চাদর দিয়ে ধরলাম, উত্তর এখানে আছে। মানে পান্না উচ্চারণ করলে আয়ারল্যান্ড চলে আসবে।
মাথায় কিছু হইতেছে না।
পান্না মানে চাদর, পান্না চাদর আছে না, আর এখানে আয়ারল্যান্ড।
পান্না চাদর, এটা নামও শুনি।
আয়ারল্যান্ড ভাগ করেন, দুই ভাগ করেন।
আয়ারল্যান্ড।
আয়া
পান্না তো চাদর, আর আয়ারল্যান্ড, আয়ারের
হ্যাঁ।
আয়া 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 যারা তো কাজ করে আয়া।
র বাদ দেন। বাসায় আয়া আছে,
হ্যাঁ আছে তো।
তাহলে কি করেন?
চাদর ধুইতে দেই ওনাকে।
হ্যাঁ হ্যাঁ, ও কাজের কাজের আয়া মানে মাথায় আসতেছিল, বলতে বলতেছি না যেটা বললো ওই বললো।
উত্তর পাইছেন? সহজ হয়েছে, এই মনে থাকবে।
হ্যাঁ। জি।
আচ্ছা, এর চেয়ে তো আর এটা তো সবচেয়ে সহজ মনে হচ্ছে না?
হ্যাঁ।
আইডিয়াটা কেমন লাগলো আপনাদের একটু বলেন।
অবশ্যই ভালো লাগছে এরকম ভাবে, মানে আইডিটা দিলে আমরা খুব সহজে ব্রেনে থাকে, মনে রাখতে পারি, আমাদের খুব সহজ হয় এটা।
হ্যাঁ, মাথায়
আচ্ছা, আমরা প্রশ্নের তো বাইরে যাইনি,
না,
না না।
আমরা বললাম যে পান্নার দ্বীপ, এখানে পান্না লেখা আছে,
প্রশ্নের ভিতর
হুম।
আর পান্না ইউটিউব চ্যানেলে সার্চ দিলেই বা গুগলে সার্চ দিলে দেখা যায় যে পান্না চাদর।
চাদর পাওয়া যায়।
আর চাদর হচ্ছে,
তাদেরকে আমরা ধুতে দেই।
আয়া আয়া
এটা তো সবচেয়ে সহজ। এটা উত্তর তো প্রশ্নের ভিতরেই আছে। আমি তো এমন না যে প্রশ্নের বাইরে থেকে অ্যান্সার নিয়ে আসছি,
না না,
না না, ভিতরেই অ্যান্সার। হ্যাঁ,
প্রশ্নের ভিতরে অ্যান্সার। তো আমাদের ইউটিউব চ্যানেলটা এরকমই যে আমরা প্রশ্নের ভিতর থেকে অ্যান্সার গুলো বের করে দিচ্ছি।
মনে রাখার মানে কৌশলটা আপনার একটু ধরাইয়া দেন।
জানতে হইব।
হ্যাঁ, এইভাবে আপনার মনে রাখলে আজীবন মনে থাকবে।
মনে থাকবে, হ্যাঁ।
আর প্রশ্নের বাইরে গিয়ে যদি কোনো মনে রাখার টেকনিক আবিষ্কার করে তাহলে কিন্তু হবে না,
তাহলে সেটা মনে
সেটা গুলায় ফেলে মাথা থেকে,
গুলাই ফেলেন।
মাথায় রাখ।
হ্যাঁ।
হ্যাঁ, এটা একটা।
এমন কিছু করতে হবে যে প্রশ্নের ভিতর থেকে অ্যান্সার গুলো বের আসতে পারে।
ভিতর থেকে অ্যান্সারটা বের হয়ে যায়, হ্যাঁ।
যে আমাদের সে যদি আরো ভালো কোনো আইডিয়া থাকে দর্শক অবশ্যই কমেন্টে জানাবে।
তাহলে আপনারা কমেন্টে জানাবেন, করে দিবেন, এখন সাবস্ক্রাইব করে দিবেন।
কমেন্টে জানিয়ে দেবেন, পাশে থাকবেন।
Thank you আপনাদের।
Thank you, ধন্যবাদ।